Raghu ডাকাতের একটা জিনিস নিয়ে প্রচণ্ড প্রচণ্ডভাবে রিকোয়েস্ট পাচ্ছি দেবিয়ান্সের পক্ষ থেকে। কী রিকোয়েস্ট? রঘু ডাকাতের দাদা একটা কথা বলো, দেবদা কেন টুপি পরছেন বারবার? দেবদা না হয় দেবদার গাল মুখ এই লুকটাকে তো লুকাতে পারছে না, তো এটা মোটা সোটা লুক হয়ে যাচ্ছে। বাট লুকিয়ে লুকিয়ে তাহলে চলছে দেবদার লুক সেট, লুকিয়ে লুকিয়ে চলছে সব কিছু। এই সমস্ত কিছু নিয়ে আমাকে বিশেষ করে জানতে চাইছে অনেক মানুষ, বলছেন এটা নিয়ে প্লিজ একটা কন্টেন্ট তৈরি করো, এটা নিয়ে প্লিজ একটু কথা বলো। তো আমার মনে হলো নিশ্চয়ই কেন তৈরি করা যাবে না, কাল রাত্রির থেকে এটাকে উঠেছে এবং আমার কমেন্ট সেকশান ভরে যাচ্ছে, সবাই বলছে কি ছেলে কি মেয়ে, সবাই বলছে যে দেবদার লুকটা কী হতে চলেছে, এটা নিয়ে সবার খুব এক্সাইটেড থাকে। দেবদা তো অলওয়েজ আমরা সবসময় বলি হ্যান্ডসাম সুপারস্টার, এবং বলা যেতে পারে যে মানে একদম একদম টল বয় একটা সুপারস্টার, আলাদা লেভেলের লাগে তাকে দেখতে, ঠিক আছে। একটা কী বলবো, একটা চকলেট বয় ইমেজও যেরকম আছে, আবার মাচো ইমেজও সেরকম আছে, সব রকমের ইমেজ এই মানুষটার ভিতরে রয়েছে। যা চরিত্র দাও সেই চরিত্র একে মানিয়ে যাবে, ওর লুক, ওর কস্টিউম, ও সেরকমভাবে নিয়ে নিয়ে সব ধরনের চরিত্র করে নিতে পারে। তো লুক নিয়ে এত কী হচ্ছে, দেবদা কেন টুপি পরে থাকছেন, এই কথাটা তোমাদের বারবার উঠছে তো, এই এই প্রসঙ্গটা মনে আছে? খাদান যখন শ্যুট হচ্ছিলো, দাদা যেখানে যেখানে যাচ্ছিলো, সেটা পলিটিক্যাল হোক বা ইয়ে, সেখানে দেখবে দাদা এতটা টুপি পরে যাচ্ছিলো, পুরো এতটা ঢেকে যাচ্ছিলো এবং পিছন থেকেও চুলটা ঢাকা ছিল। তো এই সময় দাঁড়িয়ে আমি একটাই তোমাদেরকে কথা বলছি, টুপি তখনই সুপারস্টার্সরা পরে যখন তাদের চুল ঢাকার থাকে, মাথার পুরো বিষয়টাকে ঢাকার থাকে, যাতে তার আপকামিং ছবির যে লুকটা আছে সেই লুকটা না বেরিয়ে যায়। এরকম অনেক সুপারস্টার আছেন, জিৎদাও প্রচুর সময় টুপি পরে থাকেন, দেবদা থাকেন, শাকিব খান থাকেন। এরা আমি বাংলা সুপারস্টারদের কথা বলছি, হিন্দিতেও তুমি দেখবে কেন থাকেন, কারণ ওই লুকটা যাতে রিভিল না হয়ে যায়। কারণ একটা ব্যাপার তো থাকে, মানে একটা জিনিস তো থাকে, ফার্স্ট লুক যখন আসবে সেটা নিয়ে যে উন্মাদনাটা হবে সেটার জন্যেই হয়তো তিনি ওই ওরকমভাবে ঢেকে রেখে এরকমভাবে থাকে। জিদ্দা যেটা করেন সেটা হচ্ছে সামনেই আসে না। এবার তুমি ওই পুরো শকিং ব্যাপারটা থাকবে, দেবদা যেরকম সামনে আসে, তাই জন্য তুমি বুঝতে পারছো যে একটা মোটা সোটা লুক তো আছে ভাই, মানুষটা তো মোটা তো হয়েছে, এটা তো আমরা বুঝতে পারছি যে মানুষটা ভয়ঙ্কর লেভেলে মোটা হয়েছে। এবার যেটা সর্বোপরি যেটা বলার হচ্ছে, চুল নিয়ে কিন্তু বড় রকমের এক্সপেরিমেন্ট করা হচ্ছে এবং আমাদের থেকে লুকিয়েই সব কিছু করা হচ্ছে বলা যেতে পারে। তো চুল কিন্তু নিয়ে একটা বড় সড়ো এক্সপেরিমেন্ট, হয়তো মেবি আমরা দেবদাকে বড় চুলে দেখতে পারি, বা হয়তো আমরা একটা অন্যরকম লুকস দেখতে পারি, বড় চুল না হলেও একটা অন্যরকম লুকস দেখতে পারি, যে কারণে চুলটাকে পুরো ঢেকে রাখা হচ্ছে। আর চুলের ভিতরে চলছে নানান রকম এক্সপেরিমেন্ট, মানে ধরো একবার চুলটাকে এরকম করে একটা ছোটো চুলের লুকে রেখে একটা লুক সেট করা হলো, কেমন লাগছে দেখা হলো, তারপরে সেটাকে আবার বড় চুলে করা হলো, কনভার্ট করা হলো, সেটাতে কেমন লাগছে দেখা হলো। তো এরকমভাবে কিন্তু চলতে থাকবে, বুঝলে তো, নানান ধরনের লুক সেট, নানান ধরনের জিনিসপত্র চলতে থাকবে। কারণ অ্যাকচুয়ালিতে বারবার বলছি, রঘু ডাকাতের এক্স্যাক্ট কোনো ফটো ফ্রেম বা এক্স্যাক্ট কোনো ফটো নেই যে এটাই রঘু ডাকাতের অবয়ব, একদম নেই। তো তুমি যা ইচ্ছে তাই অবয়ব দিতে পারো রঘু ডাকাতকে। বারবার বলছি, রঘু ডাকাত নামের কেউ একজন এক্সিস্ট করতো এমনটাও কিন্তু কোথাও মানে একদম হলপের সঙ্গে বলা যায় না। রঘু ডাকাত একটা একটা ব্র্যান্ডের নাম, যে সবাই বলতো আমি রঘু ডাকাত, এও বলতো আমি রঘু ডাকাত, ও বলতো আমি রঘু ডাকাত, সবাই বলতো আমি রঘু ডাকাত। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যা নয় তাই করতে পারো এরকম একটা ক্যারেক্টারকে নিয়ে, যেটা মূলত লোককথায় ছড়ানো একটা গল্প, যাকে বলা যেতে পারে রূপকথার গল্পের মতন, ফেয়ারি টেলের গল্পের মতন, বুঝলে তো, যা নয় তাই করা যেতে পারে এই ধরনের চরিত্রকে নিয়ে। তো আমার যেটা মনে হয় যে দেবদা, দেখো ডাকাত অনুযায়ী বিয়ার্ড লুক, এই লুকটা কিন্তু আমরা কোথাও পাই না। সবসময় ভাবি যে ডাকাত মানে মোটা একটা গোঁফ থাকবে, ক্লিন শেভেন থাকবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার স্যাপার ভাবি তো। কিন্তু দেবদার এক্ষেত্রে দেখো পুরো এত বড় বিয়ার্ড থাকতে চলেছে, মানে একটা বড় সড়ো বিয়ার্ড লুক নিয়ে কিন্তু দাদা আসতে চলেছে রঘু ডাকাতের মারফত। এবার সর্বোপরি চুল, চুলটাকে নিয়ে কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না, বিয়ার্ডটা তো লুকানোর জায়গা নেই না, তাই জন্য লোক মানে লুকানো যাচ্ছে না। তো দাদার কিন্তু চেহারা বা বিয়ার্ড এগুলো লুকানো যাচ্ছে না, এগুলো লোক লোকে দেখে নিচ্ছে, চুলটাকে ওই জন্য লুকিয়ে রেখেছে যে চুলটা এক্স্যাক্টলি কী করছে। কারণ খাদানের লুকের থেকে আমি বলছি সাউথ আর নর্থ ডিফারেন্স হবে, মানে মানে খাদান যদি একরকম হয় তাহলে মানে ওই বলে না যে একদম উল্টো, ঠিক আছে, একদম উল্টো ডিফারেন্স হবে, সেই উল্টো ডিফারেন্স হবে হচ্ছে এটার, মানে একদম মানে উত্তর এবং দক্ষিণ হবে হচ্ছে, আমার এটা মনে হয় যে এই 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 জিনিসটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা হবে। কারণ খাদানের যেরকম লুক আমরা দেখেছি, খাদানও বিয়ার্ড লুক, এটাও একটা চ্যালেঞ্জিং বিষয়। সোমনাথ কুণ্ডু সম্ভবত মেকআপ করবেন, সোমনাথ কুণ্ডু ওই রূপটান বা লুকটা আনা সেটাই করবেন। তো এবার এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে তোমার অলরেডি একটা কুড়ি কোটির বক্স অফিসের ছবি এসে গেছে, যেখানে তোমার ওই বিয়ার্ড লুকটা সবাই দেখে নিয়েছে। এরকম একটা টাইমে দাঁড়িয়ে ওই চ্যালেঞ্জটা কতটা বড় দেখো, যেখানে বিয়ার্ড লুকও থাকবে, যেখানে আবার চুলটাকে এমন কিছু করতে হবে, এমন একটা লুক এনে দিতে হবে যেটাতে একদম মানে অন্য রকম লাগে, ভুলে যেতে হয়, লোকে যাতে ভুলে যায় যে খাদান দেখেছিলাম ভুলে গেছি, রঘু ডাকাত দেখছি, ও বাবা এত খাদানের থেকেও বেশি ভয়ঙ্কর। এই জন্যে কিন্তু আমার মনে হয় প্রচুর মানে ইয়ে হবে, মানে কী বলবো, এক্সপেরিমেন্ট করা হবে দেবদার এই বডি লুক ইত্যাদি, দেখবে অনেক চেঞ্জেস আনা হচ্ছে। দেবদা কিন্তু এত মোটা খাদানের ক্ষেত্রে ছিল না, তো এই ক্ষেত্রে অনেকটা মোটা নিয়ে আসা হচ্ছে, মানে অনেক কিছু চেঞ্জেস করা হবে, বুঝলে তো, যাতে খাদানের মতন না দেখতে লাগে। এই ব্যাপারটা কিন্তু ওদের কনসিয়াসলি মাথায় রাখতে হচ্ছে, সাবকনসিয়াস না, কনসিয়াসলি মাথায় রাখতে হচ্ছে। তো আমার এটাই মনে হয় যে চুল নিয়ে বড় সড়ো এক্সপেরিমেন্ট হচ্ছে, হয়তো মেবি দেখো ডাকাত বললেই আমরা ভাবি যে অন্তত ঘাড় অবধি চুল থাকবে, যদি ঘাড় অবধি চুল থাকে তাহলে আবার I love you দেবকে কি আমরা ফেরত পেতে চলেছি, নস্টালজিক দেবকে কি আমরা ফেরত পেতে চলেছি, আবার কি আমরা নস্টালজিয়ায় মাতবো, I don't know. But যদি ঘাড় অবধি চুল না থাকে তাহলে আবার কীরকম ডাকাত দেখবো রে বাবা, সে তো আর সাংঘাতিক ব্যাপার। মানে ডাকাতের কিন্তু অনেকগুলো লুক হয়, মানে এটা হতেই পারে ডাকাতরা অনেক অনেক রকমের ভেষ ধরতো। এবং আরও একটা বিষয়, রঘু ডাকাতের যা যা গল্প শোনা যায় সেখানে রঘু ডাকাতের নানান রকমের এই যে ক্যামোফ্লেজ বা যেটাকে বলা যেতে পারে ভেষ ধরা, ভেক ধরা, বা যেটাকে বলা যেতে পারে যে লোকের চোখ চোখে ধুলো দিতে বা সাধারণ মানুষকে ধুলো দিতে রঘু ডাকাত নানান সময় নানান রকম সাজতে পারতো এবং সেই সাজাগুলো এতটাই অ্যাকিউরেট হতো যে পুলিশ থেকে শুরু করে জমিদার থেকে শুরু করে কেউ বুঝতে পারতো না, ইংরেজরাও বুঝতে পারতো না যে এটা রঘু ডাকাত বা এটা একটা ডাকাত হতে পারে, মানে এরমভাবে রঘু ডাকাত মিশে যেত সাধারণ মানুষের ভিতরে। তো সাংঘাতিক ব্যাপার ছিল কিন্তু রঘু ডাকাত। কিন্তু একটা মানে বললাম না, মানে গল্পটা আমি বলেছি, যাদের প্লেলিস্ট চেক করার ইচ্ছা আমার প্লেলিস্ট চেক করতে পারো, আমি গল্পটা বলেছিলাম অনেকদিন আগের ভিডিও, সেখানে আমি রঘু ডাকাতের অরিজিনাল স্টোরি নিয়ে কথা বলেছিলাম। অসাধারণ, মানে জানলে এত ভাল লাগবে, প্রতিটা মুহূর্তে তোমার মনে হবে ওয়াও what a cinematic গল্প।
ঠিক আছে, তো মজা এসে যাবে আমি শিওর। তো দাদার লুকটা কিন্তু সাংঘাতিক হতে চলেছে। চুল নিয়ে কিন্তু বড় বড় রকমের একটা চমক কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। তা নাহলে চুল দাদা ঢেকে রাখতেন না, টুপি পরে দাদা থাকতেন না। তো চুল নিয়ে পুরো বিষয়টাই কিন্তু চলছে, মানে একটা একটা মানে চর্চা চলছে যে কীভাবে দাদাকে আরও বেটার লুক দেওয়া যায়, আরও বেটার ইয়ে করা যায়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।